আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে দেখতে মাহে রমজান চলে যাচ্ছে। এই তো আজকে বানাচ্ছি কলানি। কলানি বানাচ্ছি আজকে। কাঁচা কলা একদম পাতলা পাতলা করে কেটে বেসনের মধ্যে চুবিয়ে কলানি বানাচ্ছি। খুবই সুস্বাদু, খুবই টেস্টি এবং ফুলকো ফুলকো। বেসনের মধ্যে শুধু মরিচের গুঁড়া, লবণ আর একটু বেকিং সোডা দিয়েছিলাম। এই দিয়ে ভালো করে ফেটিয়ে নর্মাল পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি। তার মধ্যে এই তো কাঁচা কলা পাতলা পাতলা করে কেটে চুবিয়ে ভাজতেছি। বেগুনের পরিবর্তে কলানি বানাচ্ছি, বেগুনির পরিবর্তে কলানি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, বোঝা যায়নি একদম, খুবই মজা লেগেছে। আর দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর এখানে আমি কি বলবো যে বেগুনিটা খেলে যেমন টেস্টি লাগে, এটাও খেলেও তেমনই টেস্টি লাগে, যার যেটা পছন্দ আর কি। আর সবসময় বেগুনি খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তারা এই ধরনের কাঁচা কলা দিয়ে কলানি খেতে পারেন। এতে করে স্বাস্থ্যসম্মত, মানে শরীরের উপকারী হবে, ভালো লাগবে। আমি আজকে তাই ফুলকো ফুলকো কলানি বানিয়ে নিলাম। আজকে আরও দুটো রেসিপি দেখাবো, আশা করছি দেখবেন ভালো লাগবে। আর এভাবে কলানিও বানাবেন। আর বিটরুট দিয়ে পাতলা পাতলা করে বিটরুট কেটেছি, আর বিটরুট দিয়েও আমি সেই ব্যাটারের মধ্যেই চুবিয়ে চুবিয়ে আমি বিটরুটের বিটানি বানাবো। এটাও খেতে আমার কাছে ভালো লেগেছে, যদিও বা ছেলেরা বলে এটা কি, এটা কি, এটা কি, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। কিন্তু তার আগে জিজ্ঞেস করবে। কিন্তু আপনারা এইভাবে বানাতে পারেন, খুবই স্বাস্থ্য উপকারী জিনিস। আলু প্রতিদিন আলু দিয়ে আলুর চপ না বানিয়ে এভাবেও বানানো যায়, খেতে কিন্তু ভালো লাগে। আমরা যেমন গাজর দিয়ে বানাই, তেমন এইভাবে বিটরুট দিয়েও বানানো যায়। তো আমি কলানি, বিটানি এগুলো বানালাম। আর তার মধ্যে একটা খুব সুন্দর মজাদার স্মুদিও বানাবো, আপনাদের খুব সহজেই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এদিকে আমি ব্রোকলি একদম চপারে চপ করে নিয়েছি ব্রোকলি। আর দেখুন এখানে কলানি আর বিটানি কত সুন্দর লাগছে। আর এই যে ব্রোকলি হলো একদম বিটারে বিট করে নিয়েছি, আপনারা কুচি কুচি করে নিতে পারেন। আর ওটাকে আমি ডিপে রেখে দিয়েছিলাম, আমার যখন দরকার হয় তখন আমি বের করে বানিয়ে ফেলি। এখানে আমি অর্ধেক আলু, মানে যখন আমি ইয়া করি পেঁয়াজি বানাই তখন আমি আলাদা করে অর্ধেক উঠিয়ে রাখি, আর অর্ধেকের মধ্যে এই যে আমি পেঁয়াজ কেটে দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ কুচি করে দিলাম। আর এর মধ্যে আমি 2-3 চামচ ব্রোকলি একদম ঝিরিঝিরি করে মানে কি বলবো, ব্লেন্ড না, মানে চপারে চপ করে নিতে হবে। ব্লেন্ড করে নিলে একদম ক্যাতক্যাতা হয়ে যাবে। এটাকে ক্যাতক্যাতা করা যাবে না, একদম চাকু দিয়ে ঝিরিঝিরিও করা যাবে, না হলে চপার থাকলে চপ করা যাবে। আর যারা আলু কুচি করে, যেই পেঁয়াজ কুচি করে যেই চপারটা, ওটার মধ্যেও করা যাবে। তো আমি এই তো ব্রোকলি দিয়েও আজকে পেঁয়াজিটা বানিয়ে ফেলবো। এটাও খুবই সুস্বাদু, খুবই মজাদার, হেলদি, টেস্টি। আজকে শুধু হেলদি আর টেস্টি ইফতারিতে বানাচ্ছি। আরও একটা রেসিপি দেখাবো, খুবই মজাদার আইডিয়া দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা স্বাস্থ্যসম্মত জিনিস খেতে চান, আমার মতো বানিয়ে ফেলতে পারেন। কোনো মশলা নেই, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর একটু হলুদের গুঁড়া, লবণ আর ব্রোকলি কুচি করে দিলাম। এখানে কোনো আদা রসুন দিলে একদম ভালো লাগবে না, পেঁয়াজির মতোই খেতে লাগবে। এটাকে পাকোড়াও বলা যেতে পারে। খুব সুন্দর, এই যে সবুজ সবুজ, খুবই মজাদার, টেস্টি এবং মচমচাও হয়ে থাকে। একদম ব্লেন্ড করা যাবে না ওটাকে, আমি বললাম চপারে চপ করতে পারেন, না হলে বটি দিয়ে বা কেচি দিয়ে, মানে চাকু দিয়ে একদম ঝিরিঝিরি করে নিতে পারেন ব্রোকলিটা। এখন তো এই ধরনের জিনিসগুলো সবই আছে। আজকে তাই হেলদি জিনিসগুলো দেখালাম, বিটরুট দিয়ে পাকোড়া দেখালাম, তারপরে এই যে ব্রোকলি দিয়ে বানিয়েছি, এটাও খেতে কিন্তু ভীষণ মজাদার। আরেকটা হেলদি টেস্টি, একদমই মজাদার, খুবই মজাদার। আমি এখানে এই যে 4টা খেজুর নিয়ে নিয়েছি, অনেক বড় বড় সাইজের 4টা খেজুর। খেজুরটা খুব ভালো করে ধুয়ে দিয়েছি। এই খেজুরের মধ্যে কিন্তু বালু থাকে, ভালো করে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ। যখন বালু চলে যাবে বা ময়লা চলে যাবে তখন এটাকে আমি, আর এর মধ্যে কয়েকটা আলমন্ড বাদাম দিলাম আর কিছু পামকিন সিড দিলাম আর দুটো কলা দিয়ে দেবো। যারা কলা খেতে চান না তারা বাদামটাকে আগে থেকে ভিজিয়ে রেখে উপরের চোকলাটাও তুলে নেওয়া যেতে পারে। আমি নিইনি, আমার খুব ঝটপট তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আমি সন্ধ্যার সময় করছি, তাই আমি চোকলা সহ দিয়ে দিলাম। আর দুটো কলা আর 2 কাপ দুধ দিয়ে দেবো এখানে। প্রথমে 1 কাপ দিয়েছি, আবার 1 কাপ দিব। আর যেটা লাস্টে দিচ্ছি এটা হলো এই যে বিটরুটের জুস। অসম্ভব অসম্ভব মজাদার হয়েছে এটা খেতে স্মুদি, মনে হয় যেন 2 গ্লাস বসে এই স্মুদি খেয়ে নেওয়া যাবে। আগে থেকে শক্ত জিনিসগুলো ব্লেন্ড করে নিতে হবে, তা নাহলে ব্লেন্ড হবে না। এই তো সম্পূর্ণটা আমি নিয়েছি। চিনি ছাড়া এভাবে করে বানালে স্মুদিটা অসম্ভব মজা হয়। দাঁতে লাগবে, একটু ভাঙা ভাঙা হলে কোনো অসুবিধা নেই, খেতে খুব ভালো লাগবে। যাদের ভাঙা ভাঙা ভালো লাগে না তারা একদম মিহি করে নিতে পারবেন। আর এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর ঠান্ডা ছিল দুধটা, ঠান্ডা দুধ দিয়ে বানাতে হবে, তাহলে খেতে আরও সুন্দর হবে। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। এভাবে স্মুদি আর এভাবে হেলদি হেলদি টেস্টি টেস্টি ইফতারি বানিয়ে খাবেন। আর আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চাইবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। মনে হচ্ছে রুহআফজা দিয়ে বানিয়েছি, দেখুন।